নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা 5.5 মাসের মধ্যে এক বছরের জায়গায় 4টি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম 7 দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার 6 তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। 15ই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। 22শে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। 29শে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। এবার চলে আসছি যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। কন্যা রাশি হচ্ছে পৃথ্বীতত্ত্বের দ্বৈত সত্তার রাশি, অধিপতি গ্রহ হচ্ছে এখানে বুধ। হ্যাঁ, বালক স্বভাবের গ্রহ, কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান এবং তার মধ্যে আছে দক্ষতা, যে কোনো বিষয়কে গভীরতার সঙ্গে পর্যবেক্ষণ করে সিদ্ধান্তে উপনীত হতে পারেন। কিছু ক্ষেত্রে তার স্বভাবের মধ্যে চঞ্চলতা, উদ্যমতা, অতিরিক্ত ঝুঁকি নেওয়ার অনেক সময় সাহস, এগুলো দেখা যায়। জুন মাসে স্বাস্থ্যের দিক থেকে বলা যাচ্ছে এই মাস কিন্তু আপনাদের জন্য অতীব শুভ ফলাফল আনবে। বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি, ক্রনিক ডিজিজগুলো আপনি 14 তারিখের পর থেকে ধীরে ধীরে দেখবেন সেখান থেকে আপনার একটা ভালো ফলাফল আপনারা লাভ করবেন। কোনো অপারেশন বা কোনো কিছু করবেন যদি মনে করছেন 7 তারিখের পরে, তাহলে সেই সিদ্ধান্ত গ্রহণ করুন, তাহলে সেটা ভালো হবে। যেখানে মঙ্গলের নিজস্ব ভাব কাটলেই সেখানে দেখবেন এই জায়গাটা আপনাদের আরও ভালো হতে থাকবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য আপনাদের এই মাস কেমন থাকছে। অর্থাৎ জুন মাসে যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য বলা যায় স্কুল কলেজের যারা বিদ্যার্থী আছেন, বিভিন্ন স্তরে যারা পড়াশোনা করছেন, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কেউ ডাক্তারি লাইনে পড়াশোনা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সামনে জয়েন্টের পরীক্ষা, ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা আছে, বিভিন্ন ধরনের আইআইটির এক্সামগুলো আসছে, বা আপনি যদি উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আমি বলবো অবশ্যই এই মাস আপনাদের জন্য ভালো।
সন্তান স্থান অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো আছে। যারা গার্জেন আছেন তাদের ক্ষেত্রেও বলবো, এই সময় কিন্তু আপনাদের সন্তানের এডুকেশনের জায়গা, তাদের ভালো রেজাল্ট, ভালো ফলাফলের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি ধরে, অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। একটা কথা বারবার বলবো, একই রাশি লগ্নের বহু মানুষ আছেন, প্রত্যেকের রাশি লগ্ন ধরে ধরে যদি সঠিকভাবে বিচার করা যায়, তার জন্মকুণ্ডলীর যদি পর্যবেক্ষণ করা যায়, তাহলে সেই বিচার আরও প্রমিনেন্ট হয়। আমি এই অনুষ্ঠান করছি একটা সার্বিক রাশিফল হিসাবে, অর্থাৎ একই রাশি লগ্নের বহু লক্ষ মানুষ, বহু কোটি মানুষ আছেন, সকলের কিন্তু একরকম ফলাফল হবে না। তাই এই বিষয়ে কিন্তু আপনার দশা, আপনার জন্মছক অনুসারে সেটার ফলাফল অনেকখানি পার্থক্য নির্ণয় করে। এটা একটা বলতে পারেন একটা আভাস, বা এটা দেখে এই মাস অর্থাৎ জুন মাস আপনাদের কেমন যাবে একটা সার্বিকভাবে আপনি ধারণা করতে পারবেন। এবার চলে আসছি যারা কর্মের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। আপনি 14 থেকে 22 তারিখের মধ্যে এই যে সময়টা, এটা খুব ভালো। জুন মাসের মাঝামাঝি যে দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ, এইখানে একটা সুযোগ সুবিধার সম্ভাবনা তৈরি হচ্ছে। কোনো ভালো রেজাল্ট, কোনো ভালো ফলাফল, কোনো ভালো একটা দিক আপনার জন্য একটা সম্ভাবনা দরজা খুলে যাচ্ছে। হ্যাঁ, একটা কথা বারবার বলছি, আপনার ন্যাটাল চার্টে যদি গ্রহের অবস্থান ভালো থাকে, আপনার দশা পিরিয়ড যদি ভালো থাকে, তাহলে এখানে কিন্তু শনি মহারাজের কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। দশম স্থানে কর্মস্থানে বৃহস্পতির অবস্থান চলছে, এখানে বিভিন্ন দিক থেকে দেখা যাবে আপনাদের জ্ঞানের আধার খুলে যাবে। আপনি যদি চিন্তা করছেন উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো খুব ভালো সময়। আপনি যদি আগামী দিনে কোনো এক্সাম দিতে চলেছেন, সেখান থেকে একটা ভালো রেজাল্ট, ভালো ফলাফলের সম্ভাবনা আছে। একটা কথা বারবার জানতে হবে, আপনার ন্যাটাল চার্ট থেকে আপনার দশায় যদি ভালো গ্রহের অবস্থান থাকে এবং শুভ প্রভাব চলে, তাহলে এই গোচর, এই ট্রানজিট আপনাকে আরও বেশি বেনিফিট দিতে পারে। এবার চলে আসছি যারা স্বাধীন পেশায় আছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, আমি বারবার একটাই কথা বলছি, কন্যা রাশির জাতকদের মধ্যে প্রচণ্ড বুদ্ধি থাকে, তারা যে কোনো জিনিস বিচক্ষণতার সঙ্গে কিন্তু সেই সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু এই সময় আপনাদের ষষ্ঠে রাহু অবস্থান করছে এবং আপনাদের দ্বাদশ ঘরে কেতুর অবস্থান আছে, তাহলে সেখানে কি দেখাচ্ছে, এখানে কিছু ভুল ভ্রান্তির সম্ভাবনা আছে। যে কোনো ইনভেস্টমেন্ট করবেন, যেটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি টাকা পয়সা লাগাবেন, আপনি মনে করছেন বিজনেসটাকে আর একটু বড় করবেন, এক্সপেন্ড করবেন, তাহলে আমি বলবো প্রথম সপ্তাহটাকে বাদ দিলে দেখা যায় বাকি যে সময়টা থাকবে সেটা আপনার জন্য অনেকটাই ভালো। অর্থাৎ জুন মাসে দেখা যাবে আপনার আয় উন্নতির সোর্স কিন্তু বেশ ভালো থাকছে, আপনার কিছু টাকা পয়সা, আপনার উপার্জন, আপনার সঞ্চয়, এক্ষেত্রে আপনার ধনস্থান আপনার খুব ভালো থাকছে। অর্থাৎ দেখা যাচ্ছে বৃহস্পতির কৃপা এবং শনি মহারাজের যে শুভ প্রভাব, এটা কিন্তু এই সময় দেখা যাবে আপনার গোচরে, আপনার ট্রানজিটে এই যে ফলাফলটা দেবে সেটা আপনি অনেকটাই বেশি উপার্জনের সক্ষমতা রাখবেন এবং আপনি অনেক বেশি কর্ম ক্ষমতা নিয়ে এই যদি এগিয়ে যেতে পারেন, তাহলে এইখানে ভাগ্যদেবী আপনাকে পুরোপুরি সাপোর্ট করছেই করছে এবং এখানে আপনি খুব ভালো ফলাফল পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে, উঁচু নিচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যানবাহন থেকে কিছু ভয় ভীতির সম্ভাবনা আছে, এই জায়গা থেকে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আরেকটাও বিষয়, সেটা হলো স্কিন রিলেটেড কোনো সমস্যা যাদের আছে তারা কিন্তু বেশি করে সমস্যায় পড়তে পারেন এবং তারা বেশি করে সাবধান থাকবেন, কারণ এই সময় দ্বাদশ ঘরে কেতু থাকলে আপনার শনি কেতু যদি সম্পর্কের মধ্যে চলে আসে আপনার জন্মছকে, সেখানে তাদের সমাবেশ হয়ে থাকে, তাহলে এখানে কিন্তু একটা ডিস্টারবেন্স আপনার হতে পারে, সেটা নার্ভের প্রবলেম বা স্কিনের প্রবলেম কিন্তু আসতে পারে, সেখানে আপনাকে বেশি করে সতর্কতা অবলম্বন করতে হবে। পিতা মাতার স্বাস্থ্য, পরিবার পরিজনের সঙ্গে আপনাদের সুসম্পর্ক, এগুলো ভালোই থাকবে। আপনার সঙ্গে আপনার পরিবারের রিলেশনশিপ বন্ডিং কিন্তু খুব ভালো হবে। পারিবারিক দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি বলা যেতে পারে এই সময় আপনি দেখতে পাবেন। শুভ মাঙ্গলিক কাজ যে কোনো ধরনের, সেটা বিবাহ হতে পারে, একটা সম্ভাবনা আছে এবং সেখানে দেখা যাবে আত্মীয় সমাগম এবং একটা বেশ আনন্দঘন পরিবেশ কিন্তু এই টাইমে আপনারা দেখতে পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে একটাই বিষয় আছে, যে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন সেটা কিন্তু একবার দেখে বুঝে নেন, কারণ আমি একটাই কথা বলছি, এই 1.5 বছর সামনে যে সময়টা থাকবে, কেতু আপনাদের দ্বাদশ ঘরে থাকার ফলে কিছু গুপ্ত শত্রু আপনাদের বাড়তে পারে, সেখানে কিছু পারিবারিক রিলেশনশিপের জায়গা থেকে কোনো ডিস্টারবেন্স হতে পারে, আপনি আইনি জটিলতায় কোনো সমস্যায় একটা হঠাৎ করে চলে আসতে পারেন। সেখানে বারবার বলছি পেপারস ফলো করবেন, পেপারস যেগুলো থাকবে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের জায়গা থেকে সেখানে একদম ক্লিয়ার রাখবেন, সেখানে যেন কোনো আইনি জটিলতা কোনো সমস্যায় আপনাকে পড়তে না হয়, সেদিকে অবশ্যই বাড়তি সতর্কতা আপনাকে দিতে হবে। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক দিক এবং ধনস্থানের দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে আপনাদের অর্থনৈতিক দিক খুব ভালো আছে, উপার্জনের জায়গা ভালো হবে, কিন্তু কিছুটা ব্যয় আপনার আছে। আপনি যদি কোনো ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, কিছু ক্রয় বিক্রয়ের কাজ করবেন মনে করছেন, তাহলে আমি বলবো 7 তারিখের পরে করুন, জুন মাসে, সেটা আপনার জন্য অনেকটাই ভালো হবে। কোনো নতুন ফ্ল্যাট কিনবেন, কোনো গৃহবাড়ি নির্মাণ করবেন বা যে কোনো ধরনের বাহন ক্রয় বিক্রয়ের ব্যাপার আছে, তাহলে আমি বলবো সেটা 7 তারিখের পরে হলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিদেশ যাত্রা, বাইরের ভ্রমণ এই সময় কিন্তু অনেকটাই বাড়বে এবং দেখা যাচ্ছে যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন বাইরে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে বেশ একটা সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি দাম্পত্য রিলেশনশিপ এবং পারিবারিক দিকটা আপনাদের কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপের দিক খুব ভালো আছে, পরিবার পরিজনের মধ্যে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। তার সঙ্গেও বলা যেতে পারে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনশিপ সেটাও অনেকখানি ভালো হবে। কোনো কারণে যদি আপনি ঝামেলা, মামলা, মোকদ্দমা, লিটিগেশন বা এই ধরনের কোনো সমস্যায় আছেন, কোনো ডাইভোর্সের কোনো কেস ফাইল করেছেন, সেটা নিয়ে আপনি কোনো ঝামেলায় আছেন, দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা অনেকটাই তুলনামূলক আপনাদের ভালো হবে। আর আরেকটা বিষয়, যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রে প্রথম সপ্তাহটা খুব সাবধান, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, সেখানে বিচ্ছেদ হতে পারে, কোনো সমস্যা হতে পারে। প্রথম সপ্তাহ বাদ দিলে যে সময়টা পড়ে থাকবে সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো। সেখানে দেখা যাবে আপনি আপনার পার্টনারের সাপোর্টও কিন্তু পাবেন। শুভ সংখ্যা এই মাসে যেটি আমি বারবার বলবো সেটি আপনাদের জন্য খুবই ভালো। অনেক মানুষ আছেন যারা শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্টমেন্ট করেন, তারা এই মূলাঙ্ক ধরে এই ডেট ওয়াইজ তারা কিন্তু এই সময়টা জানতে চান বহুবার, যে কোন দিন করব, কোন সময় করব, কোন বারে করব বা কোন টাইমটা আমার জন্য ভালো। আমি বারবার একটা কথা বলি, আপনার যেমন জন্মের তারিখ ধরে যে মূলাঙ্কগুলো হয় সেটাও কিন্তু ডেট ওয়াইজ, এবং এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে এই মাসে আপনার জন্য যে শুভ সংখ্যা সেটা হচ্ছে 5 সংখ্যা এবং 6 সংখ্যা অতীব শুভ ফল কিন্তু আপনাকে এনে দিতে পারে। এবার চলে আসছি যে কালারটি আপনি ব্যবহার করবেন এই মাসে, সেটি হচ্ছে আপনি সবুজ কালার অবশ্যই ব্যবহার করবেন, তার সঙ্গে আপনি সাদা রং ব্যবহার করুন। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।